ইন্তেকাল হয়ে যায়, আপনি মারা যান, নবীজি বলেন জাহান্নামের আগুন আপনার এই শরীর স্পর্শ করবে না। আর যদি মাগরিবের নামাজের পরে সাতবার পড়েন, কয়বার? রে দিলজুল্লির মুসলমান, এ মা বোনেরা, মাগরিবের নামাজের পরে যদি সাতবার দোয়াটা পড়েন, আল্লাহর নবী বলেন, উম্মতের রে, ওই রাত্রে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তো তোমাকে যখন গোরস্থানে রাখা হবে, দাফন কাফনের পরে, জানাজার পরে, জাহান্নামের আগুন তোমার কবরে জ্বলবে না। আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। দোয়াটা ছোট, কি একদম ছোট, অনেক ছোট। এই দোয়াটা সবার জন্য সহজ, মহিলাদের জন্য সহজ, কোনো ঝামেলা হয় না, বাচ্চাদের জন্য সহজ, কোনো অসুবিধা হয় না, মুরব্বীদের জন্য সহজ, কঠিন হয় না। এই দোয়াটা অনেক ছোট কিন্তু অনেক দামি। পড়েন আল্লাহুম্মা, পড়েন, আরো জোরে বলেন, সবাই বলেন, মা বোন আপনারাও বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহ। দোয়াটা ছোট কিনা, কিন্তু অনেক দামি।